সুদানের উত্তর দারফুরের রাজধানী এল-ফাশারে সহিংসতা থেকে বাঁচতে হাজারো মানুষ খাবার ও পানি ছাড়াই মাইলের পর মাইল হেঁটে পালাচ্ছে বলে জানিয়েছে ইউনিসেফ। সংস্থাটি জানায়, এল-ফাশার ও তাওয়িলার মধ্যে দীর্ঘ পথে হাজার হাজার বাস্তুচ্যুত পরিবার ভয়াবহ পরিস্থিতিতে রয়েছে। ইউনিসেফের পুষ্টি বিশেষজ্ঞ আবু বক্কর আহমেদ বলেন, গত সপ্তাহে ছয় হাজারেরও বেশি মানুষ ষাট কিলোমিটার বেশি পথ হেঁটে তাওইলায় পৌঁছেছেন। কেউ চার দিন, কেউ পাঁচ দিন বা তার বেশি সময় ধরে এই পথ পাড়ি দিয়েছেন। অনেককে মারধর করা হয়েছে, অনেকে খাবার ও পানি ছাড়াই দিন কাটিয়েছেন। পৌঁছানোর পর তারা চরম ক্লান্ত, ক্ষুধার্ত ও অপুষ্টিতে ভুগছে। অনেক শিশু পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে এসেছে। সুদানের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আন্ডার সেক্রেটারি সালমা ইসরাক জানান, এল-ফাশারে র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ পঁচিশ নারীকে ধর্ষণ ও তিনশো জনকে হত্যা করেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এল-ফাশারে স্বাস্থ্যসেবা রক্ষা ও মানবাধিকার সহায়তার অবাধ প্রবেশাধিকার নিশ্চিতের আহ্বান জানিয়েছে। এক চিকিৎসক জানান, চিকিৎসা সরঞ্জামের অভাবে বহু রোগী মারা যাচ্ছে। আরএসএফ শহর দখলের পর মেডিকেল গ্রুপ এমএসএফ জানায়, হাজারো বেসামরিক নাগরিক আটকা পড়ে আছে এবং তাদের তাওইলায় দলগুলো আহত ও বাস্তুচ্যুতদের সহায়তা দিচ্ছে। দুই হাজার তেইশ সালের পনেরোই এপ্রিল শুরু হওয়া সুদানের সেনাবাহিনী ও আরএসএফ এর যুদ্ধে এখন পর্যন্ত প্রায় বিশ হাজার মানুষ নিহত এবং দেড় কোটিরও বেশি মানুষ শরণার্থী বা অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছে।